বাচ্চাদের সাইকেল দেখাবো। এটা হলো বাচ্চাদের বলতে সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে পারবে। ব্র্যান্ডের ব্র্যান্ডের নামটা এদিকে লেখা হবে, এদিকে ভ্যালু জুনিয়র লেখা হবে।
আচ্ছা,
আর এটার সামনে সকেট জাম্পারও আছে, আবার ডিস্ক ব্রেকও আছে। এছাড়া ভ্যালুসের আপনার বড়দের সব কোয়ালিটির সাইকেলে আছে। ভ্যালুসের আপনার Legend twenty, Legion thirty, Legion fifty, Veloce Legacy, ভ্যালুসের Slayer one point zero, Warrior one, Warrior two. এই সাইকেলটার সাথে আমরা একটা বেল গিফট করে দিব, মাড গার্ড দিব চাকার উপরে, সামনে পেছনে সাসপেনশন কভার দিব, গিয়ার গার্ড দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন যে আমরা সব সময় আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর আনকমন এবং একেবারে নিউ আপডেট সাইকেলগুলো দেখানোর সর্বোচ্চ চেষ্টা করি এবং আমাদের Mariam এন্টারপ্রাইজে কিন্তু আপনি সবসময় ব্র্যান্ডের সাইকেলগুলো কিন্তু খুঁজে পাবেন। তো সেই ধারাবাহিকতায় আর আজকেও খুব চমৎকার একটা সাইকেল, যেটা হচ্ছে বেসিক্যালি বাচ্চাদের সাইকেল, কিন্তু চাইলে বড়রাও চালাইতে পারবে। আহ, এমন একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, গ্রাফিক্স, কালার এবং সবচেয়ে বড় কথা হলো ব্র্যান্ড একেবারে টপ থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টানবেন না। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো। এটা হলো বাচ্চাদের বলতে সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে পারবে, মিনিমাম সাত আট বছর হলে চালাইতে পারবে।
আচ্ছা,
এটা হলো যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য, কারণ এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, ছোট বাচ্চাদের গিয়ারওয়ালা সাইকেল এবং full aluminium body।
ওকে, gear cycle,
এটা ভ্যালুস ব্র্যান্ডের, ভ্যালুস ব্র্যান্ডের ব্র্যান্ডের নামটা এদিকে লেখা হবে, এদিকে ভ্যালুস জুনিয়র লেখা হবে।
full body aluminium. আচ্ছা, হ্যালো
হ্যাঁ জি, এটা হলো হ্যাঁ খুবই সুন্দর কালার।
হ্যালো জুনিয়র ভাই, কালার গ্রাফিক্সটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
আর এটা সাইকেলও ভালো, শুধু কালারের জন্য না, এটা সাইকেলও ভালো এবং এটা অ্যালুমিনিয়াম বডি তো খুবই লাইট ওয়েট হবে।
এটা কালার আর থাকে? আচ্ছা
আর এটার সামনে সকেট জাম্পারও আছে, আবার ডিস্ক ব্রেকও আছে, ইজি সকেট জাম্পার আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ইজি।
হ্যাঁ, আবার ডিস্ক ব্রেক, সামনে পেছনে হাইড্রোলিক ব্রেক বলে এটাকে, ডিস্ক ব্রেক, এগুলো কিন্তু নষ্ট হয় না ব্রেক সহজে।
জি
আর আপনার রিমটাও পাবেন অ্যালুমিনিয়াম, রিমটাও অ্যালুমিনিয়াম, এছাড়া হ্যান্ডেল, স্টেম এগুলো ফুল অ্যালুমিনিয়াম। আর এটা বাচ্চা যখন ছোট থাকবে, সাত বছর বা আট বছর থাকবে, সিট নিচা করে, তো বাচ্চা আস্তে আস্তে বড় হবে, সিটটা হাই করে চালাইতে হবে।
আচ্ছা, এটা ওকে,
এটা ইচ্ছা করলে আমরাও চালাইতে পারবো বসে, কারণ এটা সাইকেল অনেক হাই কোয়ালিটি এবং হেভি। বড়রাও চালাইতে পারবেন, কিন্তু বড়দের জন্য পারফেক্ট না। পারফেক্ট হলো আট দশ বছরের বাচ্চার জন্য। আর যদি বাচ্চা বারো তেরো বছর হয়ে থাকে তাহলে এটার বড় সাইজটা নিতে হবে।
আট দশ বছর বাদে।
এটার বড় সাইজটাও কিন্তু আছে।
আচ্ছা, তো এইটা হচ্ছে বিশ ইঞ্চি চাকা।
এটা বিশ ইঞ্চি সাইজ, এটা একটাই কালার,
এটার কালার আছে কয়টা ভাইয়া? ভ্যালোস, ও ভ্যালোস তো বেসিক্যালি মূলত একটাই কালার করে।
একটা কালারই আছে।
সো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। ভ্যালোস মানে আমাদের কিন্তু আসলে যারা ভ্যালোসের সাইকেল চালান বা জানেন তারা জানেন যে এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড। এটা আসলে এই ভ্যালোস সম্পর্কে নন গিয়ারটাও থাকবে।
এটার মধ্যে নন গিয়ারটাও আছে। জি, গিয়ার ছাড়াটাও আছে। এটা হলো গিয়ারওয়ালা। গিয়ার ছাড়াটার মধ্যে সাপোর্টিং হুইল লাগানো যায়, গিয়ারওয়ালাটার মধ্যে সাপোর্ট চাকা লাগানো যায় না।
আচ্ছা,
এই কারণে যে বাচ্চা সাইকেল চালানো শিখে গেছে তার জন্য এটা, আর যে শিখে নাই তার জন্য আপনার নন গিয়ারটাও নিতে পারবেন।
ওকে, নন গিয়ারটাও আমাদের কাছে আছে।
জি।
তো ভাই ভ্যালোসের আর কি কি হচ্ছে সাইকেল আমাদের কাছে পাওয়া যায়?
এছাড়া ভ্যালোসের আপনার বড়দের সব কোয়ালিটির সাইকেলে আছে। ভ্যালোসের আপনার Legend twenty, Legion thirty, Legion fifty, Veloce Legacy, ভ্যালোসের Slayer one point zero, Warrior one, Warrior two, এছাড়া গেরিলা ফাইভ পয়েন্ট জিরো, এগুলো সব গিয়ারওয়ালা। এছাড়া নন গিয়ারের সাইকেলও ভ্যালোস কোম্পানির আছে।
সো আমাদের কাছে কিন্তু ভ্যালোসের একটা মোটামুটি রাজ্যই আছে। আপনি চাইলে ভ্যালোসের যে কোনো ধরনের ব্র্যান্ডের সাইকেল মোটামুটি যে এই মুহূর্তে মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসেই পাবেন।
এছাড়া ভ্যালোস ছাড়াও যদি অন্য যে কোনো ব্র্যান্ডের সাইকেল নিতে চায়, আমাদের কাছে কিন্তু অনেক ব্র্যান্ডের সাইকেল আছে। রক রাইডার বলেন, তারপরে ফনিক্স বলেন, কাইসেল বলেন, কোর বলেন, যে কোনো ব্র্যান্ডের, লিভেন্ট, মেরিন, যে কোনো ব্র্যান্ডের সাইকেল আপনার দরকার হয় আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা আমার এই সাইকেলটা দরকার আছে কিনা, যদি থাকে আমরা ছবি পাঠাই দিব অথবা ভিডিও পাঠাই দিব।
ওকে
অথবা বাচ্চাদের কোনো সাইকেল যদি আপনাদের প্রয়োজন হয় যে আমার বাচ্চার বয়স চার পাঁচ বছর বয়স, ষোলো ইঞ্চি সাইজের, সে বাচ্চা ছেলে হয় মেয়ে হোক, মেয়ে বাচ্চাদের জন্য আলাদা সাইকেলগুলো আমাদের কাছে আছে, আমাদের ভিডিওতে দেওয়া আছে। আপনারা আমাদের Mariam এন্টারপ্রাইজের পেজে ঢুকলেই দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনি Mariam এন্টারপ্রাইজের পেজে ঢুকলে একটার পর একটা আপনার ভিডিও দেখতে পাবেন।
ওকে তো ভাই এই সাইকেলের সাথে গিফট কি কি থাকতেছে?
এই সাইকেলটার সাথে আমরা একটা বেল গিফট করে দিব, মাড গার্ড দিব চাকার উপরে সামনে পিছনে, সাসপেনশন কভার দিব, গিয়ার গার্ড দিব, আর এছাড়া প্যাডেল স্ট্যান্ড এগুলোও লাগে।
ওকে ওকে এটা হচ্ছে আপনি গিফট হিসেবে পাচ্ছেন। সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দশ হাজার পাঁচশো টাকা মাত্র, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার এর থেকে বেস্ট সাইকেল মনে হয় আপনি আর খুঁজে পাবেন না এই মুহূর্তে।
অ্যালুমিনিয়াম বডির পাবেন, মেটাল বডি।
অ্যালুমিনিয়াম বোর্ডের মধ্যে আপনি পাবেন। আচ্ছা, তো এই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Mariam enterprise. আর অনলাইনের সিস্টেমটা একটু বলে দেন ভাইয়া।
অনলাইনে যদি নিতে হয় আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিতে পারবেন। আপনার লোকেশন বললে আমরা ডেলিভারি খরচ কথা সেটা বলে দিই।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের সাইকেলটা আপনার বাসায় নিতে পারতেছেন, তারপরে দেখে চেক করে আপনি কিন্তু সাইকেলটা পারচেস করতে পারতেছেন। তো এরকম এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটাকে অন করে রাখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।